বাংলাদেশ নেপালের সাথে খেলতে যাচ্ছে ভোর সাড়ে পাঁচটায়। ততক্ষণে হয়তো বাংলাদেশের অনেক মানুষজন ঘুমাবে, কিন্তু হয়তো কিছু পাগল যারা বাংলাদেশের ক্রিকেটকে লালন করে, বাংলাদেশের ক্রিকেটকে সবচেয়ে বেশি ভালোবাসে, তারা হচ্ছে মানে জেগে জেগে খেলাটা দেখবে। সারা রাত হয়তো জেগে থাকবে অথবা কেউ অ্যালার্ম দিয়ে রাখবে, বাট খেলাটা দেখার চেষ্টা করবে। বাংলাদেশ নেপালের সাথে হেরে যাবে, ইন্ডিয়ান কিছু ইউটিউবাররা এমন টাইটেল দিয়ে ভিডিও বানাচ্ছে। Good, very good. Bangladesh নেপালের সাথে হারতেও পারে, কারণ বাংলাদেশের যে পারফরমেন্স, বাংলাদেশের যে টপ অর্ডার, টপ অর্ডার তিনজন সবসময় ডব্বা মেরে আসতেছে। সেই জিম্বাবুয়ের লাস্ট ম্যাচ থেকে শুরু করে আমেরিকার সাথে প্রথম দুইটা টি টোয়েন্টি, শেষেরটাতে যদিও দশ উইকেটে জিতেছে বাংলাদেশ, তারপর দেখেন তিনটা ম্যাচ হয়ে গেল। তো বুঝতেই পারছেন টপ অর্ডাররা খুব একটা ভালো সূচনা করতে পারছে না। সো নেপালের সাথে যে ভালো করবে এটার গ্যারান্টি কি? কোনো গ্যারান্টি আছে? আমার কাছে মনে হয় না। সেক্ষেত্রে হয়তো একজন দুজন ভালো করতে পারে। এখন টপ অর্ডার কে ভালো করবে, তাই না? এটা একটা বড় প্রশ্ন। সেইখান থেকে আমরা বলছি যে হ্যাঁ, নেপালে যেহেতু কেউ কেউ বলছে নেপালের সাথে হারতেও পারে, এখন আমি বলছি যে নেপালের সাথে বাংলাদেশ খুব ভালোভাবে জিতবে। এর কারণ হচ্ছে বাংলাদেশের বোলিং ইউনিট। বাংলাদেশ নেপালকে যদি একশো তিরিশ রানেরও টার্গেট দেয়, একশো বিশ রানের টার্গেট দেয়, সেটাও বাংলাদেশ জিতে যাবে, শুধুমাত্র বাংলাদেশের বোলিং ইউনিটের জন্য। বোলিংয়ে যে ভেরিয়েশন, ঠিক আছে, বাংলাদেশের যে লেগ স্পিনার রিশাদ অথবা মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন, মাহমুদুল্লাহ রিয়াদও এখন বল করতে আসে, ঠিক আছে, উইকেটও নেয়, আবার মাঝে মাঝে স্টাম্পিংয়ের মাধ্যমে আউট করে। সো সবকিছু মিলে নেপালের সাথে বাংলাদেশ খুব ভালো একটা জয় দিবে। এখন বাংলাদেশ যদি কোনোভাবেই ম্যাচ হেরে যায়, একটা মার্জিন আছে, খুব সম্ভবত এটা তিপ্পান্ন রানের একটা মার্জিন। এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে এই মার্জিনের মধ্যেই অবশ্যই বাংলাদেশ জিততে হবে, এর বেশি ব্যবধান যদি হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তবে আমার কাছে মনে হয় না এই ধরনের কোনো প্রবলেম হবে, বাট আমার কাছে মনে হয় টপ অর্ডার নেপালের সাথে ভালো করবে। তো আপনাদের কাছে কি মনে হয় কোন প্লেয়ার সবচেয়ে বেশি রান করবে, অথবা বাংলাদেশের কোন প্লেয়ার সবচেয়ে বেশি উইকেট পাবে, আর কতগুলা ডট দেবে মুস্তাফিজুর রহমান, সেটা একটু কমেন্টে জানাবেন।